নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই মুহূর্তে কলকাতা বইমেলায় এসে হাজির হয়েছি এবং আমার সঙ্গে আছেন অভিনেতা নাট্যকার চন্দন সেন। দাদা, প্রথমেই স্বাগত কলকাতা বইমেলা। একদম প্রথম থেকে শুরু করতে চাই, প্রথমবার বইমেলা কত বয়সে আসা ছোটবেলায়, তখন বইমেলার অভিজ্ঞতাটা কেমন ছিল?
এটা কততম বইমেলা?
সাতচল্লিশ।
তাহলে আমার এখন বয়স একষট্টি।
হ্যাঁ
প্রথম বইমেলা যখন হয়েছিল তখন আমার বয়স কত ছিল? সেই সময় এসেছিলাম।
হ্যাঁ
তো তখন তো ময়দানের ওদিকে হতো, তো তার অভিজ্ঞতা একেবারেই আলাদা।
হুম হুম
আলাদা এই কারণের জন্য যে বিস্তৃতিটা অনেক বড় ছিল এবং সে অর্থে প্রথমবার এতজন পাবলিশার এতগুলো বই নিয়ে আসছে, সেটা একটা ভয়ঙ্কর, মানে যতটা বই কিনছি তার থেকে বেশি বিস্ময়ে কাজ করছে, সেই জন্য সেটা খুব ভালো একটা অনুভূতি।
হুম হ্যাঁ। পরবর্তীকালে ওটা কি কলেজ জীবনের বইমেলা ছিল, আর এখন যখন বইমেলা আসছেন মানুষ চিনতে পারছে, ছবি তুলছে, একটা অন্যরকম অনুভূতি কি হয় নাকি ওই কলেজ জীবনে বইমেলায় ফিরে যেতে ইচ্ছা করে?
না না, কলেজ জীবনে বইমেলাটাই ভালো ছিল।
হ্যাঁ, বুঝতেই পারছেন ভিডিও এখানে করা খুব ডিফিকাল্ট, তবু হ্যাঁ ওই অভিজ্ঞতাটা।
অবস্থা না, কলেজ কলেজ জীবনের ইয়েটাই বেটার।
হুম
আর লোকে ছবি তুলছে বা এটাতে বিরক্ত হওয়ার কোনো কারণ নেই, বরঞ্চ সেটা স্বীকৃতি, মানুষের স্বীকৃতি।
হুম হুম
তো সেই স্বীকৃতিতে তো আনন্দিত হওয়া উচিত, বিরক্ত হওয়া উচিত বলে আমি মনে করি না।
হুম হ্যাঁ, একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন যেটা বারংবার হয়, তুলনা করা আগের সরকারের বইমেলা এই সরকারের বইমেলা, মানে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে ওই কালচারাল হেরিটেজ যেটা রাজ্যের, আর বর্তমানে কি বদল আপনি চোখের সামনে পার্থক্য করতে পারেন?
খুব যে বড় বদল হয়েছে তা নয়, তবে আগের বইমেলাগুলোতে বামফ্রন্টের বিরুদ্ধে কথা বলার অনেক রকম অনেকগুলো মঞ্চ থাকতো, মিছিল হতো বইমেলায়,
হুম হ্যাঁ, বইমেলায়। আচ্ছা,
তাতে কিন্তু আমি কখনো আটকাতে দেখিনি। সেইটাই এই তফাৎ হচ্ছে এই বইমেলাগুলোর সঙ্গে।
এইবার বইমেলায় এত বড় স্টল, আপনি বাদিকে তাকালেই সুদৃশ্য ছবি দেখতে পাবেন। আপনার কি এগুলো দৃশ্য দূষণ ভীষণ মাত্রায় মনে হয় নাকি মনে হয় that is very normal?
না, সময় তো পাল্টাবে, তার সঙ্গে সঙ্গে ব্যবস্থা পাল্টাবে, ভঙ্গি পাল্টাবে। তো সুতরাং সেই ব্যবস্থা এবং ভঙ্গি পাল্টানোটাতে গ্রহণ করতে হবে। তবে একটা জিনিস সমস্যা, সেই জিনিসটা হচ্ছে যে একটু বেশি মাত্রায় গান বাজনার ব্যবস্থা আর কি।
হুম
আসলে এদের তো জনমোহিনী বা জনবাদী ভাবনা, ফলত সেটার একটা অন্যরকম চেহারা আছে।
হুম। বারংবার মানুষ বলেন বুদ্ধবাবুকে মিস মিস করি যখনই এই সংস্কৃতির এই উৎসব আসে। আপনি কতটা ব্যক্তিগতভাবে বুদ্ধদেব ভট্টাচার্যকে মিস করেন বা ওই সময় বা ওই সমকালীন পরিস্থিতিটাকে মিস করেন?
না, আমি যেটা মিস মানে মিস করি সেটা হচ্ছে রাজনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক আধিপত্যটা। সাংস্কৃতিক আধিপত্যটা চলে গেলে বা সাংস্কৃতিক আধিপত্য যদি অন্য কোনো ভাবনার হয়, তাহলে সেটা যে কি বিকট আকার নিতে পারে সেটা এই সময়ের বোঝা যায়।
কিন্তু এটা তো মানবেন, এখন অনেক বেশি উৎসব হচ্ছে, সঙ্গীত উৎসব, নন্দনে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল হলো, এখানে বইমেলা, কার্যত একটা উৎসব, বই উৎসব বলছি না এটাকে, কিন্তু এত কল্যাণী তার একটা উৎসব, এই উৎসবের মধ্যে বাঙালি তো বেশ ভালোই আছে।
বাঙালি ভালো আছে। বা দেখুন, এখানে আপনি কোনো বারুইপুর থেকে আসা ভাগচাষিকে বা ক্ষেত মজুরকে দেখতে পাচ্ছেন না?
না।
পাবেন না, কারণ এগুলো সবই ভীষণ রকম ভাবে মধ্যবিত্তের জন্য। উৎসব তখনও প্রচুর ছিল, প্রচুর ছিল, কিন্তু সঙ্গে আর একটা জিনিস ছিল যেটা এখন নেই, প্রচুর পরিমাণ নাট্যমেলা, যেটা খুব প্রত্যন্ত প্রান্তরেও হতো, সেটা এখন বন্ধ হয়ে গিয়ে ধামাকা শিল্পে পরিণত হয়েছে, যা আমার যাত্রার বন্ধু বান্ধবরা তাই বলে।
হুম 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 শিল্পীদের আগমন বইমেলায় বরাবরই ছিল, কিন্তু শিল্পীদের কথা বলা বর্তমান সময় অনেক বেশি কমে গেছে বলে মনে হয়। মানে আপনারা দু চারজন আছেন যারা সোজা কথাকে সোজাভাবে বলছেন, বাকিরা তো সে অর্থে এগিয়ে আসে না, এইটাকে আপনি কিভাবে দেখেন?
এগুলো ব্যক্তিগত
হুম
রাজনীতির ফসল।
রাইট।
আর আর একটা কথা হচ্ছে যে আমাদের শিল্পীদের কিছুটা যে কিছু কিছু করে যে বিরিয়ানি তারা খায়, ডাল ভাতের থেকে এসে বিরিয়ানি খায়, তার একটা অন্যতম কারণ কিন্তু গ্রাম বাংলায় অভিনয় করা, গ্রাম বাংলায় শো করা ইত্যাদি ইত্যাদির জন্য।
হুম
আর এটা খুব স্পষ্ট করে বুঝতে হবে যে পঞ্চায়েত যার বাংলা তার। সুতরাং যে পঞ্চায়েতে বলা হয় দাঁড়িয়ে, বা এই পঞ্চায়েতের ভোট, এটাকে ভোট যদি বলেন আপনি আদৌ, তা তাদের যে শ্রেণী চরিত্র তাতে মুশকিল হচ্ছে যে অনেকেই বোঝেন না। বিশেষ করে আমি cpim এর লোকেদের বলেছিলাম যে আপনারা যে বলেন আমাদের ছেলেরা মানে মানে অভিনেতা অভিনেত্রী তারা কেউ আসে না, কিন্তু আপনারা যেটা বোঝেন না সেটা হচ্ছে যে, আমি বোঝাবার জন্য বলছি যে শ্রীকান্ত আচার্য একটা গান রেকর্ড করে কত টাকা পাবে, তাতে কি ডাল ভাত থেকে বিরিয়ানি হবে? হবে না। শোজ যদি না করতে পারে তাহলে হবে না। কিন্তু সেই শোটা করতে দেবে না, এই এত বড় বড় কথা বলেছিলেন না ওনারা, আমরা ওরা বলে, এখন আমরা ওরার থেকে এত বড় আমরা ওরা তো আর কিছু হয়নি।
হুম
তা সেই এই এই বাস্তব অবস্থাগুলো বুঝতে হবে। এমন নয় যে এই আমাদের সমস্ত শিল্পীদের মানে তাদের মস্তিষ্ক বলে কিছু নেই, তাদের বোধ বুদ্ধি বলে কিছু নেই, কিন্তু জীবিকার একটা প্রশ্ন থাকছে, সেই কারণের জন্য অনেকেই কথা বলেন না।
হুম মানে এটা মানে সরকারি আনুগত্য না থাকলে জীবিকায় পেটে টান পড়তে পারে, একটা ভয় একটা বলতে পারেন।
হ্যাঁ, এখন আমার আমি মাচায় শো করি না, কিন্তু আমি যদি মাচায় শো করতাম তাহলে আমাকেও দুবার ভাবতে হতো যে আমার মাচা শোয়ের থেকেই আমার বিরিয়ানিটা হয়।
হুম
যেহেতু সেটা হয় না, আমার মাচা শো আমি করি না, সেই জন্য কোনো এগারো এগারো থেকে তেরো পর্যন্ত আমায় কাজই করতে দেয়নি। আমার সঙ্গে কেউ কথা বলতো না, কোনো ম্যানেজার আমার দিকে তাকিয়ে কথা বলতো না, ডিরেক্টররা এদিক ওদিক চলে যেত। তাতে কি হয়েছে? তারপর তো এখন তেইশ সাল, শেষ দশ দশটা বছর তো কাজ করছি।
কিন্তু এটা কি আপনি কিভাবে ব্যক্ত করেন যে যোগ্যতা থাকলে কেউ থামিয়ে রাখতে পারবে না?
একটা না না একটা কথা হচ্ছে, আমি কিন্তু বামফ্রন্টের সময় সবচেয়ে বেশি সরব ছিলাম তাদের বিরুদ্ধে। তার কারণ হচ্ছে যে যারা ক্ষমতায় আছে তাদেরকে প্রশ্ন করাটাই হচ্ছে আমাদের নাগরিকদের অন্যতম কাজ। সে যদি আমার সমর্থিত কোনো পার্টি হয়ও তাহলে তো আরো বেশি করে করতে হবে, কারণ আমি তো সবচেয়ে বিচলিত হব তার কোনো বিচ্যুতিতে। এবং সেটা বামেরা সবসময় বুঝেছিল, বুঝে কিন্তু আমায় কোনোদিন আক্রমণ করেনি, শারীরিকভাবে আক্রমণ করেনি। আক্রমণটা হয়েছে কিন্তু এইখানে গাড়ির থেকে টেনে নামিয়ে নিয়ে যাচ্ছিল ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার হয়েছে, ছেড়ে দিই, সেই নিয়ে কথা বলতে চাই না। কিন্তু আমি বলছি সামগ্রিকভাবে সাংস্কৃতিক মানটা উত্তরপ্রদেশের সংস্কৃতি আমদানি করার ফলে সাংস্কৃতিক মান এবং এরা পড়াশুনোটা করতে দেবে না ঠিক করেছে। কারণ ওই সেই আবার সত্যজিৎ রায়ের মাফ করবেন লেখা, এরা যত পড়ে তত কম মানে।
পরে
তো সুতরাং ফলত তা সেই রকমের সংস্কৃতি এবং সেই রকমের মানসিক বিকাশ হচ্ছে।
কিন্তু শিল্পীরা, বহু শিল্পী আসেন, সময়ের সঙ্গে হারিয়েও যান, কিন্তু চন্দন সেনরা প্রতিবাদ করেও আহ দাপিয়ে কাজ করে যান। মানে কালকেও আমি আপনার দুর্গা রহস্যটা দেখছিলাম, তো দুর্গ রহস্যটা দেখছিলাম, সরি মাফ করবেন। তো ফলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এটা কি কোথাও গিয়ে যোগ্যতা থাকলে শিল্প এবং শিল্পীরা চিরজীবন বেঁচে থাকবেন, এই নীতিতে আপনি বিশ্বাস করেন? নাকি একুশে জুলাইয়ের মঞ্চে তো আপনাকে যেতে হয় না কাজের জন্য, এটাও তো বাস্তব।
আমি সেটা বিশ্বাস করি, বিশ্বাস করি এই কারণের জন্য। তার সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে যোগ্যতাকে আপডেট করতে হয়। মানে আপনি ভেবে ভেবে দেখুন, লতা মঙ্গেশকর পাঁচটা দশক ধরে গান গেয়েছেন, প্রত্যেক দশকে গান পাল্টে গেছে, প্রত্যেক দশকে যন্ত্রানুষঙ্গ পাল্টে গেছে, কিন্তু নিজেকে আপডেট করতে করতে গেছে, কারণ মূলটা খুব ভালো ছিল বলে।
ভিত্তি।
সুতরাং মূলটা ভালো হলে আমার মনে হয় কেউ আপনাকে সে অর্থে আটকাতে পারবে না।
ব্রিগেড, এই বছর বামেদের ব্রিগেড নজিরবিহীন সারা উচ্ছ্বাস পাওয়া গেল। মীনাক্ষী মুখার্জিকে কেমন লাগলো এবং ব্রিগেড নিয়ে আপনার আপনি কিভাবে অ্যানালাইসিস করলেন?
না, আমি তো ওদের সাথে হেঁটেছি, আমি তিনবার হেঁটেছি।
হুম, ইনসাফের।
মানে আমি নদিয়ায়, হ্যাঁ, নদিয়া থেকে বারো কিলোমিটার হেঁটেছিলাম, তারপর এখানে নৈহাটি থেকে হেঁটেছিলাম। নদিয়াটা আমার ঠিক মনে পড়ছে না, তবে এতে তারপর গড়িয়া থেকে তো গেছি।
হুম হুম
আমি দেখেছি মানুষ, মানে সাধারণ মানুষ চোখের সামনে কিভাবে এদেরকে গ্রহণ করছেন।
হুম
এবার কি হয়, মীনাক্ষী মুখার্জি শুধু তো একা নন,
হুম
মীনাক্ষী মুখার্জির সঙ্গে পুরো sfi, ডিওয়াইএফআই তাদের নেতৃত্ব দাঁড়িয়ে রয়েছে। কিন্তু তথাকথিতভাবে এই যারা খুব ব্যক্তি মানুষে বিশ্বাস করেন, হ্যাঁ ব্যক্তির একটা মূল্য থাকে, থাকে না তা নয়, ব্যক্তির একটা মূল্য থাকে, কিন্তু যারা সমষ্টি যদি না থাকতো পাশে, তাহলে তো ব্যক্তি ওই কথাটা বলার ওই জায়গাটা পেত না।
হুম
সুতরাং আমার নিজের মনে হয়েছে যে এই যারা মাঝে মাঝেই বলেন যে শূন্য শূন্য শূন্য, এই বামেরা শূন্য হয়ে গেলে কি হয় সেটা ভারতবর্ষ এখন পরিষ্কার বুঝতে পারছে, পশ্চিমবাংলা বুঝতে পারছে। বামেরা যদি শূন্য না হতো এগুলো ঘটতো না। সুতরাং বামেদের শূন্য করাটা এদের দুজনেরই একসঙ্গে যোগ। তো সুতরাং আমার নিজের মনে হয় যে শূন্য শূন্য করে বলছে না, তাহলে এত মানুষ সঙ্গে থাকে কেন?
এবং ব্রিগেডের ওই ভরা মঞ্চটা দেখে আপনি কি বলবেন, ভরা মাঠটাকে দেখে আপনি কি বলবেন?
একই কথা বলবো যে এর আগেও হয়েছে।
এটা কি অনেকদিন পরে আপনার একটা স্বস্তি?
না, স্বস্তির বিষয় নেই, স্বস্তি আমার সবসময় থেকেছে। এই অবেলায় ডিওয়াইএফআই এর সদস্য সংখ্যা কি হারে বেড়েছে সেটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন।
হুম হ্যাঁ,
কিন্তু তা বলে আজকে মীনাক্ষী মুখার্জি কোনো অন্যায় কথা বললে বা অন্যায় কাজ করলে আমি বলতে পারবো না, এই জায়গায় আমি নিজেকে নিয়ে যেতে রাজি নই।
আলটিমেটলি এটাই তো বুদ্ধিজীবীর আসল সত্তা হওয়া উচিত, ঠিককে ঠিক বলা, ভুলকে ভুল বলা, সে যে আমলই করুক যেই করুক।
আহ ঔচিত্য বিষয়টা তো মানে ব্যক্তির ওপর নির্ভর করে। আমি বার্ট্রান্ড রাসেল পড়ে কি বলবো আর আরেকজন অন্য কি পড়ে কি বলবেন, সেটা তো আলাদা আলাদা বিষয় হয়ে দাঁড়ায়।
আমি একদম শেষ পাটে আসি, আপনার সঙ্গে কথা বলে আমার সিঙ্গুর প্রসঙ্গটা বারংবার মাথায় আসে। মুখ্যমন্ত্রীও কিছুদিন আগে কমেন্ট করেন শিল্প আসে না সিঙ্গুর সেই কারখানা। আপনার কি কখনো এই কাজের ফাঁকেও একবার ওই সময়টার কথা মনে পড়ে যে কারখানাটা হলে হয়তো কি হতো জানি না, হলে হয়তো অনেক কিছু হতে পারতো?
মজার কথা হচ্ছে যে সেই সময় পাঁচখানা ছবি হয়েছিল,
হুম
সেই পাঁচটা ছবির মধ্যে একটা ছবি আমার করা ছিল ষড়যন্ত্রের নেপথ্যে।
হুম
এই যে মেয়েটাকে মেরে ফেলেছিল, তাপসী মালিককে মেরে ফেলেছিল, তখন ওর বাবাকে আমার পেছনে লাগিয়ে দেওয়া হয়েছিল যে যেখানেই আমি যাব সেখানেই ও ওনার বাবা ছবি নিয়ে বুকে করে কাঁদতে কাঁদতে যাবে।
হুম তাপসী মল্লিক।
আজকে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন তৃণমূল খুন করেছে, তিনি বলছেন নকশাল, যেটা যে আমাদের ছবির যে বিষয়টাই ছিল সেটা যে এক ছটাক জমির মালিক নয় তো ওরা, কিন্তু কিভাবে ব্যবহার করা হয়েছিল ওদের।
হুম হুম
তেরোশো একর মানে জমি আটকে নিয়ে, মানে পনেরোশো একর হওয়া উচিত, চারশো একরের কে আটকে দিয়ে কি করেছিল।
হুম
বাংলা মিনিমাম পঁচিশ থেকে সাতাশ বছর আরো পিছিয়ে গেল। এনারা হয়তো এই চুরি চামারি করার ব্যবস্থা পেলেন, কিন্তু বাঙালির ছেলে মেয়েরা তারা বিধ্বস্ত হয়ে গেল।
হুব্বা দেখলেন? মানে হুব্বা শ্যামলকে কেন্দ্র করে যে ছবি,
আমি এখনো দেখে উঠতে পারিনি, তবে ব্রাত্য ছবি করছে, খারাপ হবে বলে মনে হয় না।
আপনার মনে হয় না ওই সময়টাকে ছবিতে ফিরিয়ে আনা নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ, কিন্তু এই সময়ের এই গল্পগুলো নিয়ে ছবি হওয়া উচিত?
দেখুন, আমি তো ছবিটা দেখিনি, আমি বলতে পারবো না কোনো কথা। আমি এমনিতে ব্রাত্যের লেখার ভক্ত, রাজনীতির নই, কিন্তু লেখার ভক্ত। সুতরাং ব্রাত্য খুব খারাপ কিছু লিখবে বলে আমার মনে হয় না। তবে ওরও তো একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে, ছবি করার, থিয়েটার করার, ওরও একটা থাকে উদ্দেশ্য।
হুম রাইট।
সে কি রাজনীতি করেছে সে তো আমি এখনো ছবি না দেখলে বুঝবো না।
হ্যাঁ, শেষে একটা প্রশ্নে নিঃসন্দেহে আসি, শিক্ষক দুর্নীতি নিয়ে ইডি সিবিআই তদন্ত করছে, ইডিকে আক্রান্ত হতে দেখা গেল এই বাংলায়। বারংবার যে বিষয়টা বারংবার উঠে আসে, abhishekbanerjee সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে, high court, supreme court, division bench, single bench, ultimately এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? এই করে তো তদন্ত কোনোদিন শেষই হবে না।
না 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 না, এটা তো মানে তৃণমূল দলটাকে বিজেপি সরকার তো রেখেছে। তার কারণ হচ্ছে আপনি তাকিয়ে দেখুন যে বামেরা ওই তেষট্টি চৌষট্টি জন বসেছিল, পনেরো বছরের মধ্যে একটাও এমন বিল পাস করতে দেয়নি, বলেছে অ্যামেন্ড, আটকায়নি, অ্যামেন্ডমেন্ট করতে হবে, একটাও বিল পাস করতে পারেনি।
হুম রাইট। হুম
আর এনারা সেই চৌষট্টি জন নিয়ে বসে আছেন এবং একটা করে আঙুল তুলছেন না, অথচ সাতাশটা চূড়ান্ত জনবিরোধী আইন পাস করে গেল। কেন? গোয়ায় তৃণমূলের কি দরকার, ত্রিপুরায় তৃণমূলের কি দরকার, মণিপুরে তৃণমূলের কি দরকার?
হুম
এদের নিয়ে যাওয়া হয় হচ্ছে ভোট ভাগ করানোর জন্য। এবং তৃণমূল সরকারকে রাখাটা খুব জরুরি, কারণ এই কেন্দ্রীয় সরকার তারা ঘোষিত বাম এবং কংগ্রেস মুক্ত ভারত তৈরি করতে, এবং যেখানে প্রধানমন্ত্রী বলেন যে এদেশের সবচেয়ে বড় খাতরা হচ্ছে বামেরা।
এই বারবার সুপ্রিম কোর্টে যাওয়াটা, এই বিষয়টা কিভাবে দেখেন?
এই আমি আমি মনে করি সবটাই আইওয়াশ, সবটাই আইওয়াশ।
তো সুতরাং এটাকে নিয়ে আমি খুব একটা আশাবাদী।
অবশ্যই। অ- অ- অসংখ্য ধন্যবাদ, পরিষ্কার বললেন পুরো ঘটনায় কোনোভাবে আশাবাদী নয়, আশার সঞ্চার কিভাবে হবেন সত্যি জানা নেই। দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে কেমন লাগলো, কেমন লাগলো আপনাদের চন্দন সেনের কথা। ধন্যবাদ।